হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদের টাইপ ওয়ান থেকে এক নম্বরের অঙ্কগুলি সমাধান করে দিব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলো আমরা এখন ক্লাসটি শুরু করি। অঙ্ক সমাধানের পূর্বে চলো আমরা বহুপদীর ভাগশেষ উপপাদ্য সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। বহুপদীর ভাগশেষ উপপাদ্য বলেছে এফ অফ এক্স বহুপদীকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে এফ অফ এ, এবং x minus A K F of x বহুপদীর একটি উৎপাদক বলা হবে যদি f of a equal zero হয়। তাহলে এক নম্বর অঙ্কে আমাদের কি বলেছে দেখো, এক নম্বর অঙ্কে বলেছে যে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে এই বহুপদীকে এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হয় তা নির্ণয় করো। তাহলে আমরা প্রথম শর্তে দেখেছি যে এফ অফ এক্স বহুপদীকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে কি এফ অফ এ। তাহলে এখানে আমাদের ভাগ করতে বলেছে কি দিয়ে, এক্স মাইনাস ওয়ান দিয়ে। তো এক্স মাইনাস ওয়ান দিয়ে যদি ভাগ করি তাহলে ভাগশেষ কি হবে বলতো? ভাগশেষ হবে এফ অফ এর পরিবর্তে এখানে হবে এফ অফ ওয়ান, অর্থাৎ আমরা এর পরিবর্তে এখানে কি বসাবো, ওয়ান বসাবো। তাহলে প্রথমে আমরা এখানে ধরে নিয়েছি যে মনে করি এফ অফ এক্স ইকুয়াল এই বহুপদীটা, তাহলে আমাদের ভাগশেষ কি হবে? অতএব ভাগশেষ হবে এফ অফ ওয়ান। তাহলে এখানে দিব যে লিখবো যে এফ অফ ওয়ান ইকুয়াল হবে এখানে এক্স এর পরিবর্তে আমরা ওয়ান বসাবো, তাহলে ওয়ানের পাওয়ার ফোর প্লাস টু ইন্টু ওয়ানের কিউব সরি ওয়ানের কিউব মাইনাস ফাইভ ইন্টু ওয়ানের square plus six into one plus two. তাহলে এখানে ওয়ানের পাওয়ার ফোর এটা তো ওয়ান হবে, প্লাস এখানে পাবো টু মাইনাস এখানে পাবো ফাইভ প্লাস এখানে সিক্স প্লাস এখানে টু, তাহলে আমরা মান পাবো সিক্স। একের দুই নম্বর অঙ্কে বলেছে উৎপাদক উপপাদ্যের সাহায্যে দেখাও যে এই বহুপদীর একটি উৎপাদক এক্স মাইনাস এফ। তো সমাধানে আমি লিখেছি যে মনে করি এফ অফ এক্স ইকুয়াল এই বহুপদীটি, তো x minus a f of এক্সের একটি উৎপাদক হবে যদি f of a equal zero হয়, কেননা এই শর্তটা আমরা বহুপদীর উৎপাদক উপপাদ্য থেকেই পেয়েছি। তো এখন হচ্ছে আমরা এফ অফ এর মান নির্ণয় করব। তো এফ অফ এর মান যদি শূন্য হয় তাহলে কিন্তু আমরা বলতে পারি যে এক্স মাইনাস এ হচ্ছে এই বহুপদীর একটি উৎপাদক। তো আমরা এখানে এক্স এর পরিবর্তে এ বসাবো। তো এখানে আমি লিখব যে থ্রি এক্স কিউব আছে, তার মানে এখানে হবে থ্রি এ কিউব মাইনাস এখানে seven plus three a into x square আছে, তার মানে এখানে হবে এ স্কোয়ার প্লাস এখানে two plus seven a into x আছে, তার মানে এখানে হবে এ মাইনাস টু এ। তো এখানে থ্রি এ কিউব যেমন আছে তেমন রেখে দিব, মাইনাস এ স্কোয়ার দিয়ে এই দুটাকে গুণ করে দিব, তাহলে এখানে হবে সেভেন এ স্কোয়ার আর প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এ কিউব।
প্লাস এখানে এ দিয়ে এই দুইটাকে গুণ করলে এখানে হবে two A plus seven A square আর এখানে হবে মাইনাস টু এ। তো এখানে দেখো এই যে plus three A cube minus three A cube এই দুটা কিন্তু কেটে যায়। আবার এখানে মাইনাস সেভেন এ স্কোয়ার এখানে প্লাস সেভেন এ স্কোয়ার এই দুইটাও কেটে যায়। এখানে প্লাস টু এ এখানে মাইনাস টু এ, তার মানে সবগুলাই কিন্তু কেটে যাচ্ছে। তাহলে আমরা অ্যান্সার কি পাচ্ছি? এখানে অ্যান্সার পাচ্ছি জিরো। তাহলে এখানে আমরা লিখে দিব যে সুতরাং ভাগশেষ উপপাদ্য অনুসারে এক্স মাইনাস এ প্রদত্ত বহুপদীর একটি উৎপাদক। তিন নম্বর অঙ্কে বলেছে উৎপাদক উপপাদ্যের সাহায্যে x square plus x minus six equal zero সমীকরণের সমাধান নির্ণয় করো। তো সমাধানে লিখেছি যে মনে করি f of x equal x square plus x minus six. তাহলে এখানে দেখো এই ফাংশনটিতে ধ্রুবক পদ কোনটা ছিল? এখানে ধ্রুবক হচ্ছে মাইনাস সিক্স। তাহলে মাইনাস সিক্সের উৎপাদক সমূহকে লিখেছি যে এখানে ধ্রুবকের উৎপাদক সমূহ কি, যে plus minus one, plus minus two, plus minus three আর হচ্ছে প্লাস মাইনাস সিক্স। তো এখন এই যে আটটি মান, এই আটটি মান আমরা হচ্ছে এই ফাংশনে বসাবো। তো এই যে মানগুলোর জন্য এই ফাংশনের মান শূন্য হবে সেটি হবে এই ফাংশনের সমাধান। তো প্রথমে আমরা প্লাস ওয়ান বসাই, যে এফ অফ এক্স ইকুয়াল এটা হলে এফ অফ ওয়ান ইকুয়াল কী হবে? এফ অফ ওয়ান ইকুয়াল হবে দেখো ওয়ান স্কোয়ার, যে ওয়ান স্কোয়ার প্লাস এখানে ওয়ান মাইনাস সিক্স, তাহলে এটার মান কত হচ্ছে ওয়ান প্লাস ওয়ান টু, এখানে হচ্ছে মাইনাস ফোর। তো এটা শূন্য হয় নাই, তার মানে এফ অফ ওয়ান আমাদের সমাধান না, অর্থাৎ এক্স ইকুয়াল ওয়ান আমাদের সমাধান না। তাহলে এখানে আমরা এফ ওয়ান এখানে মান বসাবো মাইনাস ওয়ান, প্লাস ওয়ান নিয়েছি, এখন মাইনাস ওয়ান নেব। তো মাইনাস ওয়ান নিলে এখানে কি হয় দেখো, মাইনাস ওয়ানের হোল স্কোয়ার প্লাস এখানে মাইনাস ওয়ান মাইনাস সিক্স, তো এখানে হবে one minus one minus six, তো এটার মান আসে মাইনাস সিক্স। তো এইটা মানটাও কিন্তু আমাদের গ্রহণযোগ্য না, অর্থাৎ এক্স ইকুয়াল ওয়ান আমাদের সমাধান না। তো এখন এক্স এর মান আমরা টু নিব, যে অতএব এফ অফ টু ইকুয়াল, তাহলে এফ অফ টু ইকুয়াল কী হবে দেখো, যে টু এর স্কোয়ার প্লাস এখানে টু মাইনাস সিক্স, তাহলে এখানে হবে ফোর প্লাস টু অর্থাৎ সিক্স মাইনাস সিক্স, তাহলে এটার মান বের হচ্ছে জিরো। তাহলে এফ অফ টু এর জন্য অর্থাৎ এক্স এর মান টু এর জন্য এই সমীকরণটি সত্য হচ্ছে, তার মানে এক্স ইকুয়াল টু কিন্তু আমাদের একটি সমাধান। তো এখন আমরা হচ্ছে এফ অফ মাইনাস টু নিই, f of minus two equal কী হয় দেখো, এফ অফ মাইনাস টু, তাহলে মাইনাস টু এর হোল স্কোয়ার আর এখানে মাইনাস টু মাইনাস সিক্স, তো এখানে হবে ফোর মাইনাস এইট, এটা হবে মাইনাস ফোর, তার মানে এক্স ইকুয়াল মাইনাস টু আমাদের সমাধান না, তো এই মানটাকেও আমরা নিব না। তো এখন এফ এর মান আমরা থ্রি বসাই, এক্স এর মান থ্রি, তাহলে এখানে হবে three square plus three minus six, তো এখানে নাইন প্লাস থ্রি, তো নাইন প্লাস থ্রি টুয়েলভ, তো এখানে টুয়েলভ মাইনাস সিক্স, তো এটা হচ্ছে সিক্স, তার মানে শূন্য হয় নাই, তার মানে এক্স এর মান থ্রি আমাদের সমাধান না। তো এখন এফ অফ মাইনাস থ্রি নিব, এফ অফ মাইনাস থ্রি নিলে কি হয় দেখো, যে মাইনাস থ্রি এর হোল স্কোয়ার, তারপর মাইনাস থ্রি মাইনাস সিক্স, তো এখন হবে minus nine, sorry minus three square করলে নাইন, আর এখানে মাইনাস থ্রি মাইনাস সিক্স অর্থাৎ মাইনাস নাইন, তাহলে এটার মান হচ্ছে জিরো। তার মানে এক্স এর মান মাইনাস থ্রি এর জন্য এই সমীকরণটি সত্য হয়েছে, তার মানে এক্স এর মান মাইনাস থ্রি এটিও কিন্তু আমাদের নির্ণেয় সমাধান। তাহলে এখন হচ্ছে আমরা সিক্স নিই, যে f of six, f of six equal কি হচ্ছে দেখো, যে এখানে সিক্স স্কোয়ার প্লাস এখানে সিক্স মাইনাস সিক্স, তো এখানে থার্টি সিক্স, তার মানে এটাও আমাদের সমাধান না। তো মাইনাস সিক্স নিলেও আমাদের জিরো আসবে না, তার মানে মাইনাস এক্স ইকুয়াল মাইনাস সিক্সও আমাদের সমাধান হবে না। তাহলে অতএব এক্স ইকুয়াল, অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান, তাহলে নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল কি হবে, এক্স এর সেই মানগুলো আমরা নিব যে মানগুলোর জন্য এই সমীকরণটি সত্য হয়েছে, অর্থাৎ এইটার মান হচ্ছে শূন্য হয়েছে। তাহলে এখানে শূন্য হয়েছে কার জন্য, এক্স এর মান টু এর জন্য, আর হচ্ছে এক্স এর মান মাইনাস থ্রি এর জন্য। তাহলে এক্স এর মান হবে এখানে টু কমা মাইনাস থ্রি। তো এটি হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান। চার নম্বর অঙ্কে বলেছে উৎপাদক উপপাদ্যের সাহায্যে two x square plus five x minus nine equal zero সমীকরণের সমাধান নির্ণয় করো। তাহলে সমাধানে আমি লিখেছি যে দেওয়া আছে সমীকরণটি। তো এখন আমরা এই সমীকরণের এই বাম পক্ষ থেকে টু কমন নেব। তাহলে এখান থেকে যদি টু কমন নিই তাহলে এখানে লেখা যায় যে এক্স স্কোয়ার প্লাস এটা থেকে টু কমন নিলে এখানে লেখা যায় যে five x by two minus এখানে nine by two equal zero. তো এখন আমরা যদি উভয় পক্ষকে টু দিয়ে ভাগ করে দিই, অর্থাৎ এই টুকে যদি ডানে নিয়ে যাই তাহলে তো জিরো হয়ে যাবে, তাহলে বাইরে থাকবে শুধুমাত্র এই ভিতরের অংশটুকু, অর্থাৎ x square plus five x by two minus nine by two equal zero. তো এখন এইটাকে আমরা এ প্লাস বি এর হোল স্কোয়ার আকারে সাজাবো। তাহলে কিভাবে সাজাবো দেখো, প্রথমে এক্স স্কোয়ার আছে, এটাকে এক্স স্কোয়ার লিখবো, অর্থাৎ এ স্কোয়ার প্লাস এখানে কি হবে যে টু এ বি, তাহলে টু ইন্টু এ কি, এ হচ্ছে এক্স, কিন্তু এখানে আমাদের হয়েছে টু এক্স, কিন্তু এখানে ছিল কি দেখো যে ফাইভ এক্স বাই টু। তো এইখানে আমি যদি ফাইভ বাই ফোর গুণ করে দিই তাহলে কি হয় দেখো, তাহলে এখানে টু আর ফোরে কাটাকাটি গিয়ে এখানে কিন্তু ফাইভ এক্স বাই টুই থাকে। আর হচ্ছে আমরা যদি শেষে বি স্কোয়ার বানাতে চাই তাহলে এখানে বি হিসেবে আমরা কি নিয়েছি যে ফাইভ বাই ফোর, তো এখানে আমরা লিখে দিব যে ফাইভ বাই ফোরের whole square. তো দেখো এইটাকে আমরা হচ্ছে কীভাবে সাজিয়েছি যে A square plus two A B plus B square আকারে, কিন্তু আমাদের এখানে কি, আমাদের এখানে ছিল হচ্ছে মাইনাস নাইন বাই টু, তো আমরা এখানে মাইনাস নাইন বাই টু দিয়ে দেবো যে মাইনাস নাইন বাই টু। কিন্তু এই যে এই টার্মটা, এই টার্মটা কি এখানে ছিল? দেখো এখানে কিন্তু ছিল না, এটা তো আমরা সাজিয়ে লিখেছি এই জন্য নিয়েছি। তো এটাকে আমরা আবার বিয়োগ করে দেব যে বিয়োগ ফাইভ বাই ফোরের হোল স্কোয়ার। এখন এটা এটা কেটে গিয়ে দেখো আগের এই রাশিটাই থাকে। এখন ডানে ইকুয়াল জিরো দিয়ে দেবো। তো এখন এই যে এখানে A square plus two A B plus B square, তো এটাকে আমরা লিখে লিখতে পারি যে এ প্লাস বি এর হোল স্কোয়ার, অর্থাৎ এখানে এ বলতে এক্স প্লাস বি বলতে ফাইভ বাই ফোর, তাহলে x plus five by four এর হোল স্কোয়ার। আর হচ্ছে আমরা এই দুইটা রাশিকে আমরা ডানে নিয়ে যাব, তাহলে নাইন বাই টুকে মাইনাস নাইন বাই টুকে ডানে নিলে এটা হচ্ছে প্লাস নাইন বাই টু হবে। আর এইখানে দেখো আমরা যদি এটাকে বর্গ করে দিই এটা হবে কিন্তু পঁচিশ বাই ষোলো, তো পঁচিশ বাই ষোলো ডানে গিয়ে প্লাস হয়ে যাবে যে প্লাস পঁচিশ বাই ষোলো। তো এখন হচ্ছে এখানে আমরা লসাগু করব, আর বাই এটা যেমন আছে ঠিক তেমন রেখে দিব যে x plus five by four এর হোল স্কোয়ার ইকুয়াল, ডানে যদি লসাগু করি ডানে কি হয় দেখো যে টু সিক্সটিন, এখানে লসাগু সিক্সটিন, তাহলে দুই দিয়ে ষোলোকে ভাগ করলে আট, আট দিয়ে নয়কে গুণ করলে আট নং বাহাত্তর, প্লাস এখানে টোয়েন্টি ফাইভই হবে। তো এখানে বাহাত্তর প্লাস টোয়েন্টি ফাইভ এটা হবে কত? এটা হবে নাইনটি সেভেন যোগ করলে। তাহলে এখানে আমরা লিখব যে x plus five by four এর হোল স্কোয়ার ইকুয়াল ডানে হচ্ছে নাইনটি সেভেন বাই সিক্সটিন। তো এখন এখানে দেখো এই যে নাইনটি সেভেন বাই সিক্সটিন এটাকে আমরা কি লিখতে পারি যে root over ninety seven by four এর হোল স্কোয়ার লিখতে পারি এটাকে। এখন হচ্ছে এই টার্মটাকে আমরা বায়ে নিয়ে আসবো, তাহলে বায়ে ছিল কি যে x plus five by four এর হোল স্কোয়ার, আর হচ্ছে এইটাকে বায়ে নিয়ে আসলে হবে minus root over ninety seven by four এর হোল স্কোয়ার, আর ডানে কি থাকবে? ডানে থাকবে জিরো। তো এটা হচ্ছে এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়েছে। তো এই A square minus B square সূত্র আকারে ভাঙালে আমরা কি পাবো যে A plus B into A minus B. তাহলে এখানে এ প্লাস বি বলতে এ হচ্ছে x plus five by four plus B হচ্ছে root over ninety seven by four. তাহলে এ প্লাস বি লিখেছি, এখন হচ্ছে এ মাইনাস বি অর্থাৎ x plus five by four আর হচ্ছে minus root over ninety seven by four equal হবে ডানে জিরো। তো এখন দেখো যে এখন এই যে দুইটা রাশির গুণফল শূন্য, তাহলে তাদেরকে আলাদাভাবে আমরা শূন্য লিখতে পারি। তো এখন আমরা লিখতে পারি যে অর্থাৎ অর্থাৎ যে এই টার্মটার মান জিরো এবং এই টার্মটার মান জিরো, তাহলে অর্থাৎ x plus five by four plus root over ninety seven by four equal zero হবে, অথবা অথবা এই যে x plus five by four minus root over ninety seven by four এটা ইকুয়াল জিরো হবে। তো এখান থেকে আমরা এক্স এর মান কি পাই দেখো, এখান থেকে এক্স ইকুয়াল কি লেখা যায়, এই দুইটাকে আমরা ডানে নিয়ে যাব, তাহলে ডানে গেলে এটা হবে minus five by four minus root over ninety seven by four. তো এখানে যদি আমরা লসাগু করি সেক্ষেত্রে আমরা এক্স এর কি মান পাই, লসাগু হবে ফোর, তো এখানে হবে minus five minus root over ninety seven. তো এই হচ্ছে একটা এক্স এর মান। আবার এখান থেকে আমরা এক্স এর মান বের করব যে এক্স ইকুয়াল লেখা যায় যে এখানে মাইনাস ফাইভ বাই ফোর হবে, মাইনাস ফাইভ বাই ফোর, আর এটা হবে, এটা ডানে নিয়ে গেলে হবে প্লাস, তাহলে plus root over ninety seven by four. তো এখন যদি এখানে আমরা লসাগু করি তাহলে এক্স এর মান কি পাবো, এক্স এর মান পাবো minus five plus root over ninety seven. তাহলে দেখো এখানে আমরা এক্স এর দুইটি মান পেয়েছি, একটা হচ্ছে minus five minus root over ninety seven by four, আর একটা হচ্ছে minus five plus root over ninety seven by four. তাহলে আমরা লিখব যে অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল কি হবে, তো এখানে দেখো একটা মান মাইনাস একটা মান প্লাস, তো এই দুইটাকে আমরা একবারেই লিখতে পারি যে minus five plus minus root over ninety seven by four. পাঁচ নম্বর অঙ্কে বলেছে উৎপাদক উপপাদ্যের সাহায্যে এই সমীকরণের সমাধান নির্ণয় করো। তো এখানে আমি লিখেছি যে দেওয়া আছে সমীকরণটি এত, তো প্রথমে আমরা এই সমীকরণটিকে এ প্লাস বি এর হোল স্কোয়ার আকারে সাজিয়ে লিখব, অর্থাৎ A square plus two A B plus B square আকারে সাজাবো। তো এখানে প্রথমে এক্স স্কোয়ার লিখেছি প্লাস এখানে টু এ বি অর্থাৎ টু ইন্টু এ হচ্ছে এক্স, তো এক্স লিখেছি। এখন দেখো এখানে ছিল I I into two root two x, তো এখানে তো টু এক্স চলে এসেছে, তাহলে বাকি আছে কি, বাকি আছে রুট টু I. তাহলে বি হিসেবে আমরা এখানে লিখব যে রুট টু I plus, তাহলে এখানে আমরা কি কি পেলাম যে A square plus two A B plus এখানে বি স্কোয়ার লিখবো, তাহলে বি স্কোয়ার বলতে এখানে রুট টু I এর হোল স্কোয়ার। আর এখানে দেখো এখানে কত ছিল, এখানে ছিল হচ্ছে সিক্সটিন, তাহলে এই সিক্সটিনকে আমরা লিখে দিব এখানে সিক্সটিন। আর হচ্ছে এই টার্মটাকে তো আমরা এক্সটা নিয়েছিলাম এটাকে সাজানোর উদ্দেশ্যে, তো এইটাকে আমরা আবার বিয়োগ করে দিব, তাহলে এখানে বিয়োগ লিখবো যে রুট টু I এর হোল স্কোয়ার ইকুয়াল জিরো। তো এখন এই যে এখান থেকে এটুকু, এটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি এ প্লাস বি এর হোল স্কোয়ার অর্থাৎ A plus root two I এটার হোল স্কোয়ার।
আর এখানে প্লাস সিক্সটিন, আর এখানে দেখো যে রুট টু I এর স্কোয়ার করলে কি পাই, রুট টুর স্কোয়ার করলে তো টু, আর হচ্ছে এখানে হবে I square, তার মানে minus two I square equal zero. তো এখন আমরা জানি কি যে আই স্কোয়ারের মান কিন্তু মাইনাস ওয়ান, তাহলে এখানে মাইনাসে মাইনাসে এখানে থাকবে শুধু টু। তাহলে এখানে আমরা লিখবো যে x plus root two i এর হোল স্কোয়ার প্লাস এখানে সিক্সটিন, আর এখানে মাইনাস টু I স্কোয়ারের পরিবর্তে আমরা লিখবো শুধু প্লাস টু ইকুয়াল জিরো। তো এখন এখানে x plus root two i এর হোল স্কোয়ার আর এখানে সিক্সটিন প্লাস টু এটা হবে এইটিন ইকুয়াল ডানে জিরো। তো এখন এইটিনকে যদি আমরা ডানে নিয়ে যাই তাহলে কি পাই যে x plus root two i এর whole square equal minus eighteen. তাহলে মাইনাস এইটিনকে আবার আমরা এইটিন I square লিখতে পারি। তাহলে এখানে x plus root two i এর হোল স্কোয়ার ইকুয়াল এখানে মাইনাস এইটিনের পরিবর্তে আমরা লিখব এইটিন I square. তো এখন দেখো এই আমরা যদি এখন উভয় পক্ষকে বর্গমূল করি, অর্থাৎ এই স্কোয়ারটাকে আমরা যদি ডানে নিয়ে যাই তাহলে এখানে তো রুট হবে, তাহলে এখানে আমরা লিখব যে x plus root two i equal, এখন বর্গমূল করলে প্রথমে প্লাস মাইনাস দিতে হয়, তাহলে plus minus root over eighteen i square. তো এখন দেখো যে রুট ওভার এইটিন এটাকে আমরা কি লিখতে পারি যে এখানে নাইন ইন্টু টু লেখা যায় যে নয় দুগুণে, আর এখানে নাইনকে আমরা থ্রির স্কোয়ার ইন্টু টু লিখতে পারি। তাহলে এখানে আমাদের রুট ওভার এইটিনের মান কি আসলো, তো টুকে রুট করলে তো রুট টু হবে, আর থ্রির স্কোয়ার রুট স্কোয়ার কেটে যাবে, অর্থাৎ এখানে আমরা মান পাই থ্রি রুট টু, অর্থাৎ আঠারোকে রুট করলে আমরা কি মান পাচ্ছি থ্রি রুট টু। তাহলে এখানে আমরা লিখতে পারি যে x plus root two i equal এখানে কি পাচ্ছি যে plus minus three root two, R I স্কোয়ারকে রুট করলে এখানে পাবো হচ্ছে আই। তাহলে এখানে কিন্তু আমরা দুইটি মান পেয়েছি। তো আমরা প্লাস মান আর মাইনাস মান থেকে এখন আলাদা করে লিখব, যে এখানে লিখব যে অতএব x plus root two i equal, একবার প্লাস মান নিব, তাহলে প্লাস মান থ্রি রুট টু I অথবা অথবা না এখন এবং লিখবো যে এবং এবং তাহলে এবং x plus root two i equal এখন মাইনাস ওয়ানটা নিব যে minus three root two i. তো এখন এখান থেকে এক্স ইকুয়াল কি লেখা যায় যে থ্রি রুট টু I, আর এটাকে ডানে নিলে হবে মাইনাস রুট টু I. তাহলে দেখো থ্রি রুট টু I থেকে রুট টু I বিয়োগ করলে এখানে আমরা পাবো টু রুট টু I, তাহলে এক্স ইকুয়াল পাবো টু রুট টু I, আর এখান থেকে এক্স ইকুয়াল আমরা কি পাবো যে minus three root two i আর এখানে মাইনাস রুট টু I. তাহলে অতএব এক্স ইকুয়াল আমরা কি পাচ্ছি যে minus three root two i minus root two i, এটা ক্যালকুলেশন করলে হবে minus four root two i. তাহলে আমাদের নির্ণেয় সমাধান আমরা কি পেলাম যে অতএব নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান। তাহলে নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল একটি মান হচ্ছে two root two i, two root two i এবং আরেকটি মান হচ্ছে minus minus four root two i.